Disclaimer. This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভূত ছাড়ানোর নামে যুবককে প্রকাশ্যে রাস্তায় ফেলে অত্যাচার। বর্তমান সময়ে দাঁড়িয়ে কুসংস্কারের এক বাস্তব ছবি। এমন ঘটনায় আঁতকে উঠছেন সকলে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
2026-এ দাঁড়িয়ে এ যেন নির্যাতনের নামে এক বর্বর ছবি। ভূত ছাড়ানোর নামে প্রকাশ্যে নির্যাতনের দৃশ্য, যুবকের হাত পা বেঁধে আগুনের ছিটে দেওয়ার দৃশ্য ঘিরে চাঞ্চল্য। এত অগ্রগতির মাঝেও সমাজের একাংশে এখনো কুসংস্কারে আচ্ছন্ন। এখনো সমাজ যে কতটা অন্ধকারের গভীরে রয়েছে তারই এক ভয়াবহ ছবি সামনে এলো পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত কালনা ২ নম্বর ব্লকের বৈদ্যবাটি গ্রাম পঞ্চায়েতের তালা গ্রামে। জানা গেছে, গ্রামের এক যুবককে ভূতে ধরেছে। অভিযোগে ভূত ছাড়ানোর নাম করে তার হাতে পায়ে দড়ি বেঁধে গায়ে মারা হচ্ছে আগুন। চিৎকার করছেন বাঁচার জন্য, কিন্তু ভূতে ধরেছে সেই কুসংস্কার থেকে এমন অত্যাচার চালানো হচ্ছে। চলছে ভূত ছাড়ানোর নামে অত্যাচার। স্থানীয় সূত্রে জানা গেছে, ভূত তাড়ানোর নামে এই ঝাড়ফুঁকের কাজ করছিলেন গ্রামেরই এক মহিলা ওঝা। জানা গেছে, ঘটনার খবর চাউর হতেই এলাকা থেকে গা ঢাকা দিয়েছে ওই ওঝা। যদিও এই বিষয়ে গ্রামের কেউ মুখ খুলতে রাজি হয়নি।
দিয়ে পিন্ডি ফিন্ডি দেয়নি বলে সেই জন্য উৎপাত করছে, ছেলেটাকে ধরেছে।
হ্যাঁ, কালকে
দিয়ে এখন বলতে চাইছে আমাকে পিন্ডিরাম দিবি কিনা বল, দিলে ছাড়বো নাহলে ছাড়বো না।
এখন বলছে।
হুম।
আচ্ছা, মানে দিয়ে কি এখন কি করছে এখন তাহলে ছাড়াচ্ছে নাকি?
এখনো ছেলের সাথে গল্প করছে, বলেছে আমাকে পিন্ডি দিবি কি বল, দিলে ছাড়বো নাহলে ছাড়বো না।
2026 সালে দাঁড়িয়ে যেখানে বিজ্ঞান এতটা এগিয়ে গিয়েছে, সেখানে ভূতে ধরেছে এমন অভিযোগে জনসম্মুখে রাস্তার ওপর এক যুবককে আগুন ছুড়ে ভূত ছাড়ানোর অভিযোগে আরও একবার সমাজ কতটা এগিয়েছে তা প্রশ্ন ছুড়ে দিয়েছে জনসম্মুখেই।
মোবাইল আমাকে তুলবেন না।
কোত্থেকে শিখলে তুমি?
না, মোবাইল আমাকে তুলবেন, আমাকে মোবাইল তুলবেন না, ভালো কথা বলবেন।
আর তুমি ওখানে আগুন দিয়ে কেন ছ্যাঁকা দিচ্ছিলে?
বলছি আমাকে মোবাইলে তুলবে না, তুমি আচ্ছা আচ্ছা।
আরে শিখেছো কোনখান থেকে সেটা বলো।
শিখেছো কোথা থেকে? নিজে নিজেই দিয়ে কি ছাড়ে?
হ্যাঁ,
ও কোন ভূতে পেয়েছে ওকে?
কে তুমি আপনাকে ছবিটা কে পাঠালো বলো তো?
ছবিটা কে পাঠালো সেটা জেনে লাভ নেই। তোমার নাম কি?
কেন?
আমি জিজ্ঞাসা করছি তোমার,
না, আমি নাম বলবো না, যান এখান থেকে। ও আমার ভাগনা হয়, ও বেগরবাই করছিল বলে মদ খেয়ে অমনি করেছি আমি ওকে।
ও এরকম
সেটাই তো বলো, সেটাই তো আমরা জিজ্ঞাসা করছি।
মদ খেয়ে বেগরবাই করছিল, ওই জন্য অমনি করেছি ওকে।
বলছি, এরকম মাঝে মধ্যে ইয়ে করো তুমি?
না, ও মদ খেয়ে মাথা খারাপ করছিল, ওই জন্য ভয় দেখিয়েছি। ও দেখো।
আধুনিক সভ্যতার যুগে দাঁড়িয়ে এমন কুসংস্কার বারবার প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে আমাদের। তবে ওই যুবকের ওপর কেন এমন আচরণ করা হচ্ছে সেই বিষয়ে জানতে চাওয়া হলে যুবকের মা জানান, পরিবারের এক সদস্যের মৃত্যু হলেও পিণ্ডদান করা হয়নি, সেই কারণেই নাকি তার ছেলেকে ভূতে ধরেছে। এই ধারণা থেকেই এমন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে দাবি পরিবারের।
কোথায় আগুন চালাচ্ছিল?
ঝাড়ফুঁক করছিল, আগুনে ছাকা দিচ্ছিল, কি হয়েছিল?
থানা থেকে ছবি দিল।
এই তাহলে আগুন পোয়াতাম এখানে আমি শুধু শুধু।
হ্যাঁ গো।
এই মাত্র চান করলাম, ঠান্ডাকে আমি ভাইকে বললাম আগুনটা জ্বাল, আগুন শিখবো।
গোটা বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন বিজ্ঞান ও যুক্তিবাদী মঞ্চের সদস্যরা। তাদের দাবি, এই সবই কুসংস্কার, বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। অভিযুক্তদের শাস্তির দাবিও তুলে দিয়েছেন তারা। Bureau report, news no man's land, Purba Bardhaman.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারে।